বিশ্বের মধ্যে একমাত্র দেশ Bangladesh, যেই দেশের ক্রিকেটাররা ফেসবুকের মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে থাকে। Bangladesh এর লিজেন্ড যারা রয়েছে, লিজেন্ড ক্রিকেটার সকলকেই আমি দেখেছি যে তারা ফেসবুকের মাধ্যমে এসে অবসরের ঘোষণা দিয়েছে। হয়তোবা চাপে পড়ে কেউ দিয়েছে, ফর্মহীনতায় কেউ বা বিসিবির প্রেসারে পড়ে। তাদেরকে কোনোভাবেই দেওয়া হচ্ছে না বিসিবির পক্ষ থেকে সংবর্ধনা। এর আগে আমরা দেখেছি তামিম ইকবাল খানকে, তামিম ইকবাল খান ফেসবুক লাইভে এসে অবসরের ঘোষণা দিয়েছে। পরবর্তীতে অবসর ভেঙে জাতীয় দলে আবারও ফিরলেও কিন্তু একটি ম্যাচও খেলেনি তামিম ইকবাল খান। পুনরায় চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আবারও অবসরের ঘোষণা দেয়। অন্যদিকে মাশরাফি মর্তুজাকে সংবর্ধনা দিলেও সেটি দিয়েছে আগে মাশরাফিকে বিসিবির পক্ষ থেকে প্রেসার ক্রিয়েট করা হয়েছে তাকে অবসরে যাওয়ার জন্য, সে অবসরে গেছে। পরবর্তীতে ছোট পরিসরে সংবর্ধনা দেওয়া হয়েছে মাঠের মধ্যে। অন্যদিকে সাকিব আল হাসান, যিনি শুধু Bangladesh এর নয় সারা বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেই সাকিব আল হাসান ফেসবুকের মাধ্যমেই টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে। তার ইচ্ছে ছিল যে Bangladesh এ আসবে, Bangladesh এর মাটিতে খেলবেন এবং সেখান থেকে তিনি অবসরে যাবেন, Bangladesh এর দর্শকদের সামনে থেকে তিনি অবসরের সামনে থেকে অবসরের ঘোষণা দিবেন, কিন্তু সেটা পূর্ণ হয়নি। Bangladesh cricket বোর্ড বিসিবি তাকে Bangladesh এ আনতে পারেনি বা তাকে আসতে নিষেধ করেছে, এজন্য সাকিব Bangladesh এ আসতে পারেনি। পরবর্তীতে সাকিবের লাস্ট একটাই আশা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার মধ্য দিয়ে তিনি তার শেষ ফরম্যাট ওডিআই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিবে, কিন্তু সেটাও হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে সাকিবকে বাদ দেওয়া হয়েছে। খুবই লজ্জাজনক একটা অধ্যায় বা একটা বিষয় বলতে হবে যে যেই সাকিব এই Bangladesh ক্রিকেটকে দীর্ঘ প্রায় সতেরো বছর অনেক কিছু দিয়েছে। আজকে Bangladesh এর নাম সারা বিশ্বের কাছে, ক্রিকেট বিশ্বে Bangladesh, যেখানে কোনো লিজেন্ড ক্রিকেটারদের কথা যদি উঠে আসে তাহলে সেখানেও সাকিবের নাম উঠে আসে। বর্ষসেরা একাদশের যদি কেউ তালিকা তৈরি করে তাহলে সেখানে সাকিবের নাম উঠে আসে, কিন্তু সেই সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, তার কথা বাদ দিলাম। কিন্তু বর্তমানে মুশফিকুর রহিম তিনি কেন এই ফেসবুকের মাধ্যমে অবসরের ঘোষণা দিবে?
তাকে কি বিসিবি পারতো না একটা সিরিজের আয়োজন করে কারোর সাথে বা অন্য কোনোভাবে দর্শকদের মাঝখানে সে অবসরের ঘোষণা দিবে, তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে সেখানে, কিন্তু তেমনটা বিসিবি করে নাই। অবশ্যই মুশফিকুর রহিম বিসিবির সাথে আলাপ আলোচনা করেছে, তারপরে অবসরের ঘোষণা দিয়েছে। এমনভাবে হঠাৎ কেউ অবসরের ঘোষণা দেয়নি। এখন বাকি আছে শুধুমাত্র Mahmudullah রিয়াদ। আসলে এই যে পঞ্চপাণ্ডব, তারা এভাবে অপমান অপদস্থ হয়ে তারা শেষ সময়টাতে বিদায় নিচ্ছে, এটা একজন ক্রিকেট প্রেমী হিসেবে কখনোই আমি ব্যক্তিগতভাবে চাই না। কারণ Bangladesh এর মধ্যে যদি বলা হয় যে Bangladesh এর সর্বকালের সেরা ক্যাপ্টেনকে, তাহলে নিঃসন্দেহে সবাই বলবে মাশরাফি মর্তুজা। যদি বলে Bangladesh এর মধ্যে সর্বকালের সেরা ওপেনারকে, সেটা নিঃসন্দেহে বলবে তামিম ইকবাল খান। যদি বলা হয় Bangladesh এর মধ্যে সর্বকালের সেরা অলরাউন্ডার এবং বিশ্বের মধ্যে সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। Bangladesh এর মধ্যে বেস্ট ব্যাটিং বা ব্যাটার যদি বলা হয়, এর আগে তামিম ইকবাল খানও বলেছিল যদি তার ছেলে ক্রিকেটার হয় তাকে সে বলবে ব্যাটার হিসাবে সে মুশফিকুর রহিমকে ফলো করতে। এই মুশফিকুর রহিম Bangladesh এর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্যাটার, একজন ব্যাটিং, অন্যদিকে ফিনিশার Mahmudullah রিয়াদ। তো এই পাঁচজনের পাঁচটা গুণের মাধ্যমে তারা হয়েছে পঞ্চপাণ্ডব, কিন্তু তাদেরকে আমরা কি সেই সম্মানটুকু দিতে পেরেছি? দিতে পারিনি। তারা অপমান অপদস্থ হয়ে শেষ পর্যন্ত অবসর নিতেছে, এবং সেটা ফেসবুকের মাধ্যমে, বিসিবি থেকে কোনো প্রকারের সংবর্ধনা নয়। এভাবেই যাচ্ছে আমাদের ক্রিকেট এবং পঞ্চপাণ্ডবের শেষ অধ্যায় Mahmudullah রিয়াদ। হয়তোবা কিছুদিনের মধ্যে Mahmudullah রিয়াদও ওডিআই ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিব। দুঃখিত, এর আগে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে Mahmudullah রিয়াদ। তো এখন শুধুমাত্র বাকি ওডিআই ক্রিকেটটা, আর ওডিআই ক্রিকেটটা হয়তোবা কিছুদিনের মধ্যেই অবসরের ঘোষণা আসবে, তাহলে শেষ হবে এই পঞ্চ পাণ্ডবের অধ্যায়।